আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, আজকে আর্জেন্ট একটা কাজের নিউজ পাইলাম। একটা প্রাইভেট কোম্পানি এবং একটা কফি শপে লোক লাগবো, 10 জন লোক লাগবো প্রথম অবস্থায়, তারপরে হয়তো পাঁচজন পাঁচজন করে ঢোকানো যাইব। প্রথম অবস্থায় 10 জন লোক লাগবো একটা প্রাইভেট কোম্পানি এবং কফি শপ। তবে বয়স নির্ধারণ করা 21 থেকে 35। যাদের বয়স 21 থেকে 35 তারা আমার লোকাল নাম্বারে যোগাযোগ করেন। আমার লোকাল নাম্বারটা 55248089। তবে দিনের বেলা বেশিরভাগই বন্ধ থাকে, তবে সন্ধ্যা 7:30টার পর থেকে রাত 11টা এর ভিতরে আমার লোকাল নাম্বারে কল দিন, ঠিক আছে? সন্ধ্যা 7:30টা থেকে রাত 11টা এর ভিতরে আমার লোকাল নাম্বারে কল দিবেন এই চাকরিটার জন্য। আর যখন যেই চাকরির অফার দিমু তখন শুধু ওই চাকরির জন্যই কল দিবেন। যারা এই চাকরিটার যোগ্য শুধু তারা কল দিয়েন। এই চাকরিটা আমি আবার বলে রাখি, অবশ্যই শুন আহালিয়া আকামা হইতেইব, যেহেতু প্রাইভেট কোম্পানি এবং কফি শপ। যারা প্রাইভেট কোম্পানি এবং কফি শপে আকামা লাগাইতে পারবেন শুধু শুন আহালিয়া আকামা যারা, শুধু তারা। আর বয়স অবশ্যই 21 থেকে 35। আর এটার জন্য দেখা করবেন আমার সাথে সিটিতে, আপনার পাসপোর্টের ফটোকপি, পতাকার ফটোকপি আর একটা সিভি বানিয়ে নিয়ে আইবেন। এবং আপনার সিটিতে আসার পরে একটা ফুল ছবি দিতে হবে, একটা ফুল ছবি, একটা হাফ ছবি, এগুলো নিয়ে সিটিতে দেখা করবেন আমার সাথে শুক্রবারে, ঠিক আছে? এগুলো জমা দিয়ে যাবেন শুক্রবারে। তারপরে তারা এখান থেকে চয়েস করে ডাকাইবো, যাদেরকে ডাকাইবো শুধু তারা ইন্টারভিউ দিয়ে ঢুকবেন। আর বেতন প্রথম অবস্থায় 150 থেকে 60, বেতন বাড়াইবো আস্তে আস্তে। আর থাকা অবশ্যই ফ্রি, কিছু লোক খাবারও ফ্রি পাইবেন কিছু লোকে একবেলা, এবং আর অন্য অন্য সুযোগ সুবিধা পাইবেন। প্রতি 2 বছরে ছুটি, টিকিটের পয়সা, রুম, তারপর বেতন বাড়ানো, এগুলো পাইবেন। যারা ঢুকতে চান আপনার সিভি, পাসপোর্টের ফটোকপি, আইডি কার্ডের ফটোকপি এগুলো নিয়ে আসবেন শুক্রবারে সিটিতে আমার কাছে জমা দিয়ে যাবেন। যেহেতু বলছি সিটিতে কেন, কারণ হলো সিটিতে সবাই আসতে সুবিধা। আর আমি থাকি এই এলাকায়, রিগা এলাকায়, এই এলাকায় সব বাস আসে না সব এলাকা থেকে, যার কারণে শুক্রবারে সিটিতে জমা দিবেন 10 জন লোক, ঠিক আছে? আরও বেশি লোকে জমা দিয়েন, কিন্তু লোক নিব 10 জন, তারা এখান থেকে যাচাই বাছাই কইরা 10 জন নিব, ঠিক আছে? তারা এখান থেকে যাদের সবার নাম্বার টাম্বার রাখা হইব, যাদেরকে কল দিব আমরা পরবর্তীতে জানাই দিব যে কোন 10 জন যে সিলেক্ট হয়েছেন।
আর এই চাকরিটা শুধু বয়স নির্ধারণ করা 21 থেকে 35। আর যেহেতু কফি শপ, কফি শপে একটু স্মার্ট ছেলে দরকার আর কি। কফি শপে একটু স্মার্ট ছেলে দরকার। এই জন্যই আপনাদের এক কপি হাফ ছবি এবং এক কপি ফুল ছবি লাগবো সাথে। কুয়েত সিটিতে এসে দেখা করবেন আমার সাথে, এই কাগজপত্রগুলো নিয়ে আসবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক ধরনের চাকরির খবর পাইবেন। আজকের চাকরিটা এটা নতুন খবর পাইলাম। অবশ্যই আমার লোকাল নাম্বারে সন্ধ্যা 7:30 থেকে রাত 11টা এর ভিতরে কল দিবেন। আর দিনের বেলা যদি খোলা থাকে তাহলে কল দিন। অনেক সময় আমি বিজি থাকি, আমি বন্ধ করে রাখি, তবে যখন ফ্রি থাকি তখন খোলা থাকে। ধন্যবাদ।